বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি রিপন ভাইয়ার ধান চাষ পদ্ধতি দেখাতে। আর রিপন ভাই ধান খেতে ধান ছটকায় দিচ্ছে। আমরা একটু কথা বলবো রিপন ভাইয়ের সাথে। রিপন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতটুকু জায়গায় এবছর ধান রোপণ করেছেন?
এবার 4.5 বিঘে মতন
4.5 বিঘে না? সব কি হাইব্রিড ধান?
সব হাইব্রিড।
এই ধান কি, এইটা কি ধান বলতে পারবেন?
এটা মানে সরকারের দেশে ভর্তুকি হিসেবে।
সরকারি ধান দিয়েছে তাই তো? অনেকে তো সরকারি বীজ পায়নি তাই না?
না, অনেকে পায়নি।
তাকে তো বিশাল ক্ষোভ। আর আপনি পাইছেন, কয় কেজি পাইলেন?
আমি পাইলাম 4.5 কেজি।
4.5 কেজি। ও, এই ধান ছাটকায় দিলে কি হবে?
ধান চটকায় দিলি ধানে শিকড় কাটতে দিলি ধানটা আরো তাড়াতাড়ি হবে।
গুছা হবে তাই তো? না ঝাড় হবে, মোটা মোটা হবে না? ও, আজ কয়দিন বয়স ধানের?
হ্যাঁ, 4-5 দিন হয়ে গেছে।
না টোটাল রোয়া কতদিন হয়েছে?
এই 5-6 দিন হয়ে গেছে।
তাহলে এটা কি নাবি লাগা নিয়ে গেছে? ও দর্শক, রিপন ভাই এই ধানটা 4-5 দিন আগে লাগাইছে, মানে একদম নাবিতে লাগা নিয়ে গেছে ফেব্রুয়ারি মাসের, আজকেরা 13-14 তারিখ নাবিতে লাগাইছে। তারপরও দ্রুত চটকাই দিচ্ছে যাতে করে ধানগুলো গোছা হয়ে যায়, দ্রুত ঝাড়াই যায়। সার একবারও মারা হয়েছে ধানে?
না, এই চটকায় সার মারবো।
ও চটকায় এই মানে জমি যখন এই যে চাষ দেওয়া হয়েছে ওই সময় সার মারা হয়নি না?
না, জমি বন্দা না উঠাই দিলে তো হবে না।
ও না, দর্শক, রিপন ভাই আসলে অনেক জমি, 4.5 বিঘের মতো জমি চাষ করেছে এবছর 2025 সালে। সব হাইব্রিড ধান, এটা সরকারি বীজ পাইছে, সরকারি প্রণোদনা এক কথায়। কৃষি অফিসারের মাধ্যমে 3 কেজি ধান পাইছে, সেইগুলো লাগাইছে। অনেক জমি তার এইখানে। আর দর্শক, আপনারা সঙ্গে থাকবেন আমাদের কৃষি চ্যানেলে। রিপন ভাইয়ার ছাগল পালনের উপরে অনেকগুলো ভিডিও আছে, সেই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর আজকে দেখাচ্ছি রিপন ভাই যে হাইব্রিড ধান পালন করেছে, সেই ধান এই জমিটায়, শুধু এই অনলি এই জমিটাই ধান একদম নাবিতে লাস্টের দিকে লাগানো হয়ে গেছে। তো 5-6 দিন পরে লাগানোর পরপরই চটকায় দিয়ে সার মার মেরে দেবে যাতে দ্রুত ধানগুলো বড় হতে থাকে। আর কারণ দেরিতে লাগানো হয়ে গেছে ধানগুলো। এ ধানগুলো এক কাঠি লাগানি না রিপন ভাই? এক কাঠি করে লাগানি। প্রত্যেকটা গুছায় কতগুলো আসবে? 15-20 পিস আসবে ঝাড়ানোর পর?
ওই রকমই আসবে।
15-20 পিস হয়ে যাবে না প্রত্যেক ঝাড়ে?
হ্যাঁ।
তো দর্শক, দেখাচ্ছিলাম রিপন ভাইয়ের সেই টোটাল ধানগুলো, ধান ক্ষেত। একজন কঠোর পরিশ্রমী কৃষক। আর যেগুলো না বললে নয়, তার অনেকগুলো ছাগল আছে, ছাগল পালন।
দর্শক, এই দৈরে আর দৈরে চড়া হয়। সুপ্রিয় দর্শক, তো রিপন ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। আর কমেন্ট বক্সে লিখবেন আমাদের ভিডিও কেমন লাগলো। জানেন আপনারা, আমরা নিয়মিত আমাদের চ্যানেলে কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক ভিডিও আপলোড করে থাকি। তো সেই আলোকে আজকে দেখাচ্ছিলাম রিপন ভাইয়ের ধান চাষ পদ্ধতি। তো রিপন ভাই ভালো থাকুন, তাহলে পরে কথা হবে। দর্শক, আমরা আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ।